নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার, আর সকালবেলা উঠে আমি চা করে নিয়েছি। আর আগের দিন যে ফ্রিজে চিংড়ি মাছটা বেছে নিয়েছিলাম সেটাও বার করে নিয়েছি। এদিকে আলু পটল কেটে নিয়েছি, পটল চিংড়ি করব। আর এইদিকে দেখো চিলি চিকেনের জন্য মাংস আনতে বলেছিলাম, তো দু রকম মাংস নিয়ে আসা হয়েছে। তো এই যে চিলি চিকেনের জন্য ছোটো করে কাটা, আর এটা চিকেন কষা করবো, শুধু আলু টালু দেবো না, অনেক হয়ে যাবে, কারণ পটল চিংড়িতে অনেক কটা আলু দিয়েছিলাম। আর এদিকে আমি সব কেটে নিয়েছি, এটা চিলি চিকেনের জন্য কেটে নিয়েছি। আর এগুলো সব জোগাড় করতে করতে আমার এদিকে পটল চিংড়িটাও হয়ে গেছিলো। বেশি ঝোল করিনি, গা মাখা মাখা মাখাই করেছিলাম। তো ভালো করে সমস্ত কিছু এগুলো সব গুছিয়ে ধুয়ে নেওয়ার চেষ্টা করেছি, সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে। এদিকে ওর মধ্যে দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, লঙ্কা বাটা ছিল, নুন, তারপরে দিয়ে দিয়েছিলাম সয়া সস, একটা ডিম ভেঙে দিয়েছিলাম, আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। আর এই যে দিয়েছিলাম, এই যে বিরিয়ানিতে আলুটা সেদ্ধ করার সময় যে কালারটা দেয় সে কালারটা আমি দিই চিলি চিকেন করার সময়, কালারগুলো ভালো আসে। তো সমস্তটা দিয়ে ভালো করে মেখে আধ ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। আর এদিকে চিকেন কষা করবো, এই জন্য ফ্রিজে ছিল দই, নুন, হলুদ আর একটু দই দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম। আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, আর এদিকে চিলি চিকেনটাও হয়ে গেছে। তো তরকারি সমস্ত বেশি বেশি করে রেখেছিলাম। তারপরে সমস্ত কাজ করে এদিকে আমি একটু ছাতু গুলিয়ে নিয়েছি, খাবো দেখে, কারণ সকালে রুটি করিনি সে কারণে। আর এখন রুটি সেইভাবে করিও না সকালের দিকটায়, কারণ ছাতুটাই খাই। তারপরে ওইদিকে হচ্ছিলো চিকেন কষা, তো চিকেন কষাটাও হয়ে গেছে। তারপরে যাবতীয় কাজ যা যা কাজ ছিল সেগুলো সব করে নিয়েছি। আর এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, এখন ছটা বেজে গেছে। আর আমাদের পাড়াতেই এক জায়গায় বাবু আঁকার ক্লাস থাকে রবিবার করে। ওই দেখো রেডি হয়ে ও গেটের কাছে চলে গেছে। তো একটু আলো আলো আছে, আমি ওকে দিয়ে আসবো, এসে সমস্ত কিছু সেরে সন্ধে দেবো। তো বাড়ি এসে সমস্ত কিছু হয়ে গেছিলো, আর ভালো লাগছিলো না, একটু নুন চিনি জল করে নিয়েছিলাম।